এই আন্দোলনে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ই তাদের যে দায় এবং দায়িত্ব পালন করেনি আর বালি বাদ দিয়ে কী হবে ওটা তো ঠকবাজি এবং টাকা লুট কালোর ভেঙে গেলো বাঁধ ভেঙে গেল তাহলে এটাকে নিয়মিত যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের তারা সেটা করছে না কেন্দ্র সরকারের যতটা দায় ছিল সেটাকে তারা মোদী সরকার আসার পরে কমিয়ে দিল চল্লিশ কিলোমিটার উত্তরে চল্লিশ কিলোমিটার দক্ষিণে তার বদলে এখন আট কিলোমিটার বারো কিলোমিটার করে দিল আর যে টাকা আসছে সে টাকা নয় ছয় হচ্ছে কাট মানি সে জিএম অফিস হোক আর ডিএম অফিস হোক জেলা পরিষদ হোক সেখানে মানুষের কল্যাণে লাগছে না আর এটা শুধু বাঁধ নির্মাণ তো নয় তাহলে যাদের ক্ষতিগ্রস্ত তাদের পুনর্বাসন তাহলে বাম ফ্রন্টের আমলে যদি জমি বরাদ্দ করা হয়ে থাকে এখন কারো জমি বরাদ্দ হচ্ছে না সেই জমি দিতে হবে এই ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষেরও উদ্বৃত্ত জমি আছে রাজ্য সরকারের যেসব ফেস বড় বড়ো বড়ো দিয়ে দিচ্ছে টাকার জমি তারা কেন তারা দেবে না ক্ষতিগ্রস্ত মানুষকে তাদের পুনরায় বসতি স্থাপনের জন্য বাম আমলে আমরা বাসস্থান তৈরি করে দিয়েছিলাম এখন কেন আবাস যোজনা প্রথমেই সরকার ঘোষণা করে বলুক যে প্রত্যেকে যাদের ঘর যাচ্ছে তাদের আবাস যোজনায় টাকা দেওয়া হবে জায়গা দেওয়া হবে তাহলে তো মিটে যায় আর দুই হচ্ছে দীর্ঘস্থায়ী যে ব্যবস্থা নিতে হবে কেন্দ্র সরকারকে তারা সেটা নিচ্ছে না ঠগবাজি করছে উত্তর ভারত থেকে নদী যখন চলে আসছে সেখানে যেটা হিন্দিতে বলে কাটাও মাটি কেটে আসছে তাতে আমাদের নাব্যতা কমে যাচ্ছে সেই নাব্যতা রক্ষা করার জন্য ক্যাপিটাল ড্রেজিং করা দরকার আছে আর ওখানে যাতে পুলি না আসে সেই মাটি ক্ষয় যাতে না হয় ভূমি ক্ষয় না হয় সেটা রোধ করার জন্য কতগুলো টেকনোলজি আছে সে টেকনোলজি ব্যবহার করতে হবে আর আমাদের এখানে যেটা হয়েছে গঙ্গা পদ্মা দুটো এমন জায়গায় চলে আসছে দুটো মিশে যাবে তো মুর্শিদাবাদের একটা বিস্তীর্ণ জায়গা ক্ষয় হয়ে যাবে এখানে উত্তরে ইতিমধ্যে ফুলাহার পুতীতে ফুলাহার এবং গঙ্গা দুটো মিশে যাচ্ছে এটা হচ্ছে একটা বড় বিপদ হয়ে যাচ্ছে নজরে আনা হয়েছে ওরা ঘুমোচ্ছে জেগে ঘুমোচ্ছে না চোখ বন্ধ আছে তাদের চোখ খোলা দরকার হয়েছে তাদের যে দায়িত্ব আছে আইনতভাবে সেই দায়িত্ব মনে করে দেওয়া হয়েছে আর তারপরে এটা শুধু রিপ্রেশন দিলেই তো হবে না আমরা এরপরে আরও আসবো চাপ দেব কারণ যাতে দ্রুত এরা এই ভূমিক্ষয় রোধ করার জন্য নাব্যতা বাড়ানোর জন্য এবং ক্ষতিপূরণ দেওয়ার জন্য তার সঙ্গে জমি বরাদ্দ করার জন্য এবং পুনর্বাসনের জন্য যাতে ব্যবস্থা নেয় বাদ রক্ষণাবেক্ষণ এবং বাইরে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয় আমরা এখান থেকে দরকার হলে এই লড়াই বহরমপুর এবং মালদা ডি ডিএম অফিসে যাবে দরকার হলে রাজ্য সরকারের কাছে যাবে দরকার হলে দিল্লি সরকারের কাছে যাবে ধাপে ধাপে এটাকে আমরা তুলব যদি আমাদের কাজ না হয়